ট্রেনের মধ্যে খুন হলেন তবলার শিক্ষক। মঙ্গলবার সকালে কাটিয়ারা এক্সপ্রেসে Howrah আসার পথে প্রতিবন্ধী কামরায় বাংকার থেকে উদ্ধার হয় তার দেহ। বুকে এবং পেটে তিন জায়গায় ছুরির আঘাত থাকায় পুলিশ নিশ্চিত হচ্ছে যে তাকে খুন করা হয়েছে। বালি ঘোষপাড়ার বাসিন্দা এই তবলা শিক্ষকের নাম সৌমিত্র চট্টোপাধ্যায়। মিতার কাছ থেকে কোনো রকম পরিচয়পত্র এবং টিকিট ছিল না, ফলে প্রথমে তার পরিচয় জানা যায়নি। পরে পরিবারের সদস্যদের দেহকে শনাক্ত করে। বাড়ির লোকজনের কথায় বছর ষাটেকের এই তবলা শিক্ষক কাটিয়ারা গিয়েছিলেন তবলা তালিম দিতে। সোমবার সাড়ে দশটা নাগাদ তিনি বিহারে কাটিয়ারা থেকে ট্রেনে চড়েন। রাতে বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগ হয়নি। সকালে সাড়ে দশটা নাগাদ ট্রেনটি Howrah য় আসে। প্রতিবন্ধী কামরার বাংকার থেকে এই দেহ পড়েছিল, সেখান থেকে উদ্ধার করে দেহটি। প্রাথমিকভাবে রেলের পুলিশ ধারণা, মালদহের আগে ট্রেনের মধ্যে তিনি খুন হন। মালদহে তার আগে স্টেশনগুলিতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। খুনের কিনারা এখনও করতে পারেননি পুলিশ। এই ঘটনার পর ফের ট্রেন যাত্রীদের নিরাপত্তার চরম অভাব নিয়ে প্রশ্ন তুলছেন যাত্রীরা। বিষয়টি জানানো হয়েছে বিহারের রেল পুলিশকে। Howrah থেকে চন্দনপল্লী রিপোর্ট, NewsLineHowrah.
উনি কাঠিয়ার থেকে সোমবার ট্রেন ধরেছিলেন, কাঠিয়ার Howrah এক্সপ্রেস, উনিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ, উনিশ তারিখ, হ্যাঁ।
উনিশ তারিখে।
তারপরে উনি ট্রেনে উঠে দশটা পনেরো নাগাদ মাকে ফোন করেছিল ট্রেনে, যে এরকম আমি ট্রেনে উঠে গেছি, বসে গেছি, ট্রেন হয়তো ছাড়বে দশ পনেরো মিনিটের মধ্যে। এবার পরের দিন সকালবেলা আটটার মধ্যেই পৌঁছে যায়। তো এইটুকু কথা মায়ের সাথে হয়েছে। কাঠিয়ারে তার আগে কার একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, কোন স্টুডেন্ট বা কিছু হবে, ডিটেলস অত জানি না। তো নেমন্তন্ন খেয়ে উনি ট্রেনে উঠেছেন, ঠিক আছে, উঠে মাকে ফোন করেছে। এবার পরের দিন যখন দেখছি আমরা নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, হ্যাঁ, প্রত্যেকবার উনি যখন ফেরেন সাতটা আট- আটটা বাজেই না, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই উনি ঘরে ঢুকে যান।
মঙ্গলবার কুড়ি তারিখ।
কিন্তু যখন দেখছি নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, তাকে তখনও ঢোকেনি ঘরে, তখন মা ফোন করা শুরু করে, আমিও ফোন করা শুরু করি। দেখছি যে ফোন সুইচ অফ আসছে। এবারে আমরা হয়তো ভেবেছি ফোন টোন হারিয়ে গেছে বা চুরি টুরি হয়ে গেছে, ওই জন্য হয়তো কোনো আহ, মানে রেল পুলিশের কাছে হয়তো কমপ্লেন লেখাতে গেছে বা কিছু, ওইসব প্রসেসিং এ হয়তো দেরি হচ্ছে, হয়তো বারোটা একটা দুটোর মধ্যে হয়তো বাড়ি চলে আসবে। কিন্তু যখন দেখছি মানে সন্ধ্যে সাতটা বেজে গেছে, তখনও পাওয়া যাচ্ছে না, কোনো পাত্তা নেই। এদিকে ফোনও করে যাচ্ছি, ফোন সুইচ অফ কন্টিনিউয়াসলি বলছে। তখন আমি আর আমার এক মাসিকে নিয়ে, ভাইকে নিয়ে নিশ্চিন্দা থানায় গেলাম। তো নিশ্চিন্দা থানায় বলছে ওরা যে দেখুন, এটা তো কোনো রাস্তাঘাটে তো আর কোনো ব্যাপার না যে আমরা থানায়, যদি এটা রাস্তা বাই রোড হতো, উনি গাড়িতে আসছেন ট্যাক্সিতে আসছেন, তাহলে আমরা আশেপাশে নিয়ারেস্ট থানায় ফোন করে করতে পারতাম, কিন্তু এটা যেহেতু ট্রেনে হয়েছে, এটা পুরোটাই হচ্ছে গিয়ে রেল পুলিশের আন্ডারে। তো আপনি এটাই বেটার হবে, হয় কাঠিহার রেল পুলিশে কন্ট্যাক্ট করুন, তা না হলে যেহেতু ট্রেনটা Howrah য় আসার কথা, তো আপনি আগে Howrah য় কন্ট্যাক্ট করুন, কি ব্যাপার কি বৃত্তান্ত। তারপরে আমার এক দাদা Howrah র জিআরপি অফিসের থেকে ইয়ে কী বলে ফোন নাম্বার জোগাড় করেছিল। তো আমি রাত দশটা সাড়ে দশটার সময় যে Howrah জিআরপিতে ফোন করি। তো তখন বললো যে হ্যাঁ এরকম একজন ওই কী বলে কাটিহার Howrah ট্রেনে, স্পেশাল ট্রেনে একটা ডেড একটা ডেড বডি পাওয়া গেছে।
প্রতিবন্ধী কামরা প্রতি
ওটা তখন ফোনে অত ডিটেলস দেয়নি। তো বললো আপনারা যদি ভেরিফাই কিছু করতে হয় আমাকে তাহলে একটা ফটো পাঠান হোয়াটসঅ্যাপে, তো তাহলে আমরা ফেস ম্যাচিং করে বলতে পারি আপনাদের কিছু। তো তখন আমি হোয়াটসঅ্যাপে ওনাদের পাঠালাম দুটো ফটো বাবার। ওনারা তারপরে <clears throat> বললো আমি দশ মিনিট পর ফোন করছি। তো দশ মিনিট পর ফোন করে বললো যে দেখুন আপনারা, আপনি যে ফটো পাঠালেন তার মধ্যে আমি বলতে পারি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফেস ম্যাচিং হয়ে গেছে। এবার আমাদের তো রুলসে নেই যে আমরা পুরো প্রথমেই ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি না, তো বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট এটা উনি কিনা সেটা ভেরিফাই করার জন্য আপনাদের আসতে হবে।
গিয়ে দেখলেন বাবাই
হ্যাঁ, তারপরে তো গিয়ে দেখলাম বাবাই মার্ডার হয়েছে একদম, মানে ছুরি দিয়ে পাঁজরের এখানে একটা মেরেছে।
ছুরি দিয়ে। কি কি ছিল বাবার সঙ্গে?
বাবার সঙ্গে ফোন ছিল আর ব্যাগ ছিল, মানে যেরকম কলেজের ব্যাগ হয়, ব্যাগে এবার ওনার সব ডকুমেন্টস, পাসবই, আধার, টাকা পয়সা, এভরিথিং।
টাকা পয়সা, টাকা টাকা পয়সা। কি মনে হচ্ছে এটা দুষ্কৃতীদের এই যে নিরাপত্তা কোথায় তাহলে? দুষ্কৃতীরা ট্রেনের মধ্যে রিজার্ভেশন কামরায়, কি বলবো?
সেটাই তো। হ্যাঁ, আর ইভেন আমার বাবা যেহেতু হ্যান্ডিক্যাপ্ট ছিলেন, ওনার তো হ্যান্ডিক্যাপ্ট সার্টিফিকেট ছিলেন ছিল, যার জন্য উনি হ্যান্ডিক্যাপ্ট কোচে উঠতেন। এবার হ্যান্ডিক্যাপ্টের হ্যান্ডিক্যাপ্ট কোচের তো নিয়ম যে ট্রেন যেখান দিয়ে ছাড়ছে যেখানে পৌঁছচ্ছে ততক্ষণ একজন না একজন আরপিএফ বা কারুর তো থাকা উচিত, তাই না? সে যদি থাকতো তাহলে তো আজ এই ঘটনাটা ঘটতো না।
আপনারা তাহলে কি নিরাপত্তার অভাব বোধ করছেন রেলে?
অবশ্যই করছি।
কি করে দাবি করছেন রেলের বিরুদ্ধে কোনো অভিযোগ?
রেলের তো আমরা তো দাবি করছি ক্রিমিনাল যত অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন ধরা পড়ে।